তো গাইস, ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটকে Free Fire profile photo editing খুব ভাইরাল চলতেছে। তো তোমরা কিভাবে এইরকম ফটোগুলো এডিট করবা বাংলাদেশে এবং ইন্ডিয়া থেকে, আমি আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজেই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে চলে যাবা তোমাদের ক্রোম অ্যাপসে। তো এখানে যাওয়ার পর তোমরা সার্চ অপশনে লিখবা এআই ফটো এডিটর অনুপ সাগর, এটা লিখে তোমরা সার্চ করে দিবা। সার্চ করে দেওয়ার পর উপরে যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এটাতে প্রবেশ করবা। তো প্রবেশ করার পর তোমরা গাইস এখানে দেখতে পারবা অনেকগুলো আর্টিকেল দেওয়া আছে। এখান থেকে প্রথম যে আর্টিকেলটি আছে এটিতে তোমরা আর্টিকেলের নিচে যে লেখাটি আছে এখানে তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তোমরা নিচে চলে যাবা। নিচে আসার পর এখানে দেখতে পারবা একটি প্রম্পট দেওয়া আছে, এটিকে এখান থেকে কপি করবা তোমরা। আমি এখান থেকে কপি করে নিচ্ছি। হুবাহুব কপি করে তোমরা চলে যাবা প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর তোমরা এখানে হচ্ছে লিখবা হচ্ছে ChatGPT। তো আমার এখানে হচ্ছে ChatGPT install করা আছে, যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নিবা। ইনস্টল করে এটাকে যে কোনো একটা জিমেল দিয়ে লগ আউট করে নিবা। লগ আউট করার পর আমি চলে যাচ্ছি আমাদের ChatGPT-তে। তো ChatGPT-তে চলে আসার পর এখানে যে ইমেজ আইকনটি আছে এখানে ক্লিক করবা। ক্লিক করার পর ফটোতে চলে যাবা। আমার এই ফ্রেন্ডের Free Fire অ্যাকাউন্ট আছে, তার Free Fire অ্যাকাউন্টের প্রোফাইল ফটো এডিটিং করব, সেই জন্য তার Free Fire অ্যাকাউন্টের প্রোফাইল লোগোটির পিক নিচ্ছি এবং তার একটি ফটো নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে ডান লিখে দিলাম। তো এখান থেকে ডান দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের যে ফর্মটা হচ্ছে কপি করছিলাম সেটা এখান থেকে বসায় দেবো। বসায় দেওয়ার পর এখানে your name যে জায়গাটা আছে তোমাদের নামটা দিয়ে দিবা। লিখে দেওয়ার পর সাইডে একটি তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নতে ক্লিক করবা। তো ক্লিক করে তোমাদের একটু ওয়েট করতে হবে, সর্বোচ্চ হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো তোমাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তোমরা ফাইনাল রেজাল্টটা দেখতে পারবা। ফটো প্রসেসিং ইমেজ দেখাচ্ছে, যেটা এখনো ফটো জেনারেট করতেছে এরকম বোঝাচ্ছে। তো আপনারা যে কাজটা করবেন, উপরে দুটো দাগ আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লাইব্রেরি যে লেখাটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনাদের ফটোটি অলরেডি হয়ে গেছে, জাস্ট ওখানে এখনো দেখাচ্ছে না। তারপর এখান থেকে সেভ অপশন আছে, এখান থেকে সেভ করে নেবেন।
তো তোমরা খুব সহজে এইভাবে Free Fire এবং পাবজির প্রোফাইল ফটোটি এডিট করতে পারবা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবা। দেখা হবে পরের ভিডিওতে।